নমস্কার, Sohoje Ranna Sikhun চ্যানেলের আমি তপতি আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সকলের সামনে রান্নাঘরে হাজির হয়ে গেলাম। তো আজ করব, আমি যে বাড়িতে আজকে রেন্টে রয়েছি আর কি, ছেলের কর্মসূত্রে, তো সেই বাড়িতে পুঁই শাক হয়েছে। তো সেই পুঁই শাক দিয়ে একটু অতি সাধারণ মানে কুমড়ো আলু, মিষ্টি আলু, বেগুন দিয়ে একটা নিরামিষ রেসিপি, একদম কোনো মশলা টশলা ছাড়াই, সামান্য একটু আদা জিরে বেটে। চলুন তুলে ধরছি আপনাদের সামনে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এইরকম গরমকালে এইরকম পুঁই শাক, উচ্ছে এই সমস্ত খেতে কিন্তু খুব ভালো লাগবে। ফুলকপি, বাঁধাকপি, ওলকপির দিন কিন্তু চলে গেছে। তাহলে চলুন Sohoje Ranna Sikhun চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি। পুঁই শাক আজকে লাবড়া বলুন বা পুঁই শাকের তরকারি বলুন, যাই বলুন, সেটি শুরু করছি। শুরু করতে কী কী লাগছে সেটুকু আগে আপনাদের সামনে তুলে ধরছি, চলুন। তো এই টাটকা পুঁই শাকটা রান্না করতে যা যা লাগছে সেগুলো আগে তুলে ধরছি। এই যে একদম সদ্য কেটে নিয়ে এলাম গাছ থেকে, যে বাড়িতে আমি আছি ওই বাড়িরই কিন্তু গাছের। দারুণ হয়েছে পুঁই শাকটা, টাটকা সবজি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যা যা লাগবে, লাগবে আলু আর কুমড়ো তো বটেই, আর বেগুন, আর একটা নিয়েছি মিষ্টি আলু। তাহলে চলুন আগে সবজিগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে আবার রান্নায় ফিরে আসছি। সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। সবজিগুলো ঠিক এইভাবে কেটেছি, আলু, বেগুন, কুমড়ো, মিষ্টি আলু। আর এইবারে এই যে ডাঁটাটা আলাদা রেখেছি, তার কারণ হচ্ছে ডাঁটাটা একটু লবণ, চিনি, হলুদ মাখিয়ে রেখে দেবো। পুঁই শাক কিন্তু একটু জলো জিনিস, এটা মাখিয়ে রেখে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। পাতাটাও আলাদা রেখেছি, পাতাটা সবার শেষে দেবো। আস্তে আস্তে দেখতে থাকুন রান্নাটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর মশলার ভেতরে আদা আর লঙ্কা লাগছে, আর সামান্য একটু জিরে লাগবে। আর ফোড়নে লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করি। আগে এটাকে লবণ দিয়ে, হলুদ দিয়ে আর একটু চিনি দিয়ে মেখে রাখবো। কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে পুঁই শাকে এই যে লবণ আর হলুদ দিয়েছি, আর এই যে চিনি দেবো আমি আমার পরিমাণ মতো বুঝে, এতটুকু চিনি দিয়ে ভালো করে সুন্দর করে এটা মাখিয়ে রেখে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো কড়াইতে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর আবার দিয়ে দেবো পাঁচফোড়নটা। ফোড়নটা খুব সুন্দর গরম হয়েছে। আমি একটু তেলের ওপরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো, কারণ গরম তেলে একটু তেল লবণ আর হলুদ দিলে না, মানে সবজি দিলে পরে ছেটায় না। আমি একটু আলুগুলো দিয়ে দিলাম, গায়ে অতটা তেলটা ছেটাবে না। আলুটা এবার প্রথমে ভেজে নেব।
আলুটা একটু ভাজা ভাজা হলে আমি মিষ্টি আলু আর কুমড়োটা ছেড়ে দেব। আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মিষ্টি আলুটা আর কুমড়োটা ছেড়ে দেব। এগুলো এবারে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে বেগুন দেবো, তারপর বেগুনের আগে পুঁই শাক দেবো, এর ডাঁটাগুলো আর কি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবারে মিষ্টি কুমড়ো আর মিষ্টি আলুটা ছেড়ে দিলাম, একটু ভাজা ভাজা হোক। এটা ভাজা ভাজা হোক, আমি ততক্ষণ এই মশলাটা এখানে আছে অল্প একটু গোটা জিরে আর আদা, এটা আমি একটু পেস্ট করে নেব। আলু মিষ্টি কুমড়ো সব কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই মাঝখানটা একটু ফাঁকা করে নেব, নিয়ে এই যে মশলাটা করেছি এই মশলাটা এখানে দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব ভালো করে। আর দিয়ে দেবো এর ভেতরেই আমি এই যে কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা আর বেটে দেবো না, চিড়েই দেবো। দিয়ে দেবো অল্প লবণ আর দিয়ে দেবো হলুদ, পরিমাণ বুঝেই হলুদটা দিয়ে দেবো, পরে আমি আর হলুদ দেবো না। এবারে কিন্তু এই মশলাটা সুন্দর করে এখানে এই মাঝখানটাতেই সুন্দর একটু ভাজা ভাজা বা একটু কষা মতো হবে, ভালো হবে। মশলাটার কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। আর এই দেখুন একদম ভাজাটা ঠিক এইরকম, এই যে দেখাতে পারছি কিনা জানি না, হয়ে গেছে। এবারে ভালো করে মিশিয়ে নেব, আরও কষবে, কষলে মশলাটার কাঁচা গন্ধ আরোই চলে যাবে। এখন আমি কি করব, এখানে দিয়ে দেবো এই যে মাখিয়ে রেখেছিলাম পুঁই ডাঁটাটা চিনি দিয়ে আর লবণ হলুদ দিয়ে, এটা এখন ছেড়ে দেবো। এটার সঙ্গেই কিন্তু কষিয়ে নেব। একবার এইভাবে করে খেয়ে দেখবেন, সত্যি বলছি দারুণ লাগবে। ভালো করে কষাবো এবারে, এটার সঙ্গে ডাঁটাটাও ভালো ভাজা হবে। এবার দিয়ে দেব বেগুনগুলো, সবগুলো এখন ভালো করে একসঙ্গে আমি কষিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেব আমি একদম। এটা এভাবেই কষবে, এভাবেই কষিয়ে নেবেন। খুব সুন্দর কিন্তু কষে গেছে একদম সবজিটা সব কিছু দিয়ে আর কি। ডাঁটাটাও দেখুন, পুঁই ডাঁটাটা, এই ডাঁটাটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। একবার এইভাবে বারবারই বলছি, করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। এবারে আমি পাতাটা দিয়ে দেব, একটু হালকা পরিমাণ মতো জল দেবো, যেহেতু পুঁই শাক দিয়ে না অতটা জল মনে হচ্ছে আমার বের হবে না। এই যে ধোয়া বাটিটার থেকে একটু জল দিলাম, আর একটু আমি এই গরম জল, আমার যে কোনো রান্নায় কিন্তু গরম জল আমি ব্যবহার করি, ব্যাস আর দেবো না। এই জলটা দিয়ে সুন্দর করে এই যে এবারে পাতা দিয়ে মিশিয়ে আমি একটু ঢেকে দেব, ব্যাস একটু ঢেকে দেবো। সুন্দর এমনি অর্ধেক কিন্তু সেদ্ধই হয়ে গেছে, অর্ধেক মানে 70% সেদ্ধ হয়ে আছে। একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে আবার মিশিয়ে নামিয়ে দেবো। ঢেকে দিলাম, আস্তে আস্তে এবার হবে। দিয়েছি, এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব কি হয়েছে। অনেকেই কিন্তু পুঁই শাকে ধনে পাতা এই হিজি বিজি প্রয়োজন হয় না। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইভাবে এটা ভাত রুটি সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগবে খেতে। হয়ে গেছে একদম, সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর মিষ্টি তো আমি দেবই না, যেহেতু আমি ডাঁটাতে মিষ্টি দিয়ে রেখেছিলাম, মিষ্টি একদমই দেবো না। খুব সুন্দর দেখুন ডাঁটাগুলো গলেছে, এত সুন্দর, দারুণ হয়েছে। তো চলুন এরকমভাবে এইটুকুই রাখবো, আমি গ্যাসটাকে অফ করে দেবো, ধরে নামিয়ে আপনাদের সামনে খেয়েই বলবো কেমন হয়েছে। চলুন এবার গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি। একদম কড়াই থেকে নামিয়ে নিয়েছি, ধোয়া উঠছে। এবার ধোয়াটা ভাতের সঙ্গে খেয়ে আপনাদের বলবো কেমন হয়েছে। চলুন, একদম নামিয়ে নিয়েছি কড়াই থেকে পুঁই শাকটা। এইভাবে একবার করে খেয়ে দেখবেন। একদম গরম গরম ধোয়া ওঠা ভাতও নিয়ে নিয়েছি, সঙ্গে এক টুকরো লেবু, শসা, পেঁয়াজ। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি আপনারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই সকলকে একটু শেয়ার করে দেবেন, যাতে সকলে দেখতে পায়। আর ভালো লাগলে একটা লাইক করে যাবেন। তো চলুন একবার আমি খেয়ে একটু বলছি টেস্টটা কেমন হয়েছে। নিজে না খেলে না অতটা বোঝা যায় না যে সত্যি টেস্টটা কেমন হয়েছে। আমি একটু ভাত দিয়ে সত্যি মেখে খেয়ে দেখছি যে পুঁই শাকটা আদৌ মশলা ছাড়া কেমন লাগে খেতে।
খুব ভালো হয়েছে, নিজের রান্না বলে বলছি না, ডাঁটাটাও দারুণ সেদ্ধ হয়েছে। এভাবে একবার করে খেয়ে দেখবেন। তাহলে চলুন, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আপনাদের সকলের সামনে ফিরে আসবো। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।